সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ নওগাঁ টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ তিরিশে মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। বাড়িতে আছি, বৃষ্টি, অনেক বৃষ্টি, তাই মনে করলাম আমার নতুন কালেকশান শিটে আছে, বার করতে পারলাম না, একটু আপনাদের মাঝে শেয়ার করি। ষাঁড় বাচ্চা, সাইওয়াল ষাঁড় বাচ্চা, মা সাইওয়াল, এখনও দাঁতে নাই। মা বাচ্চা দু দুইজনের কালার একই, মাশাআল্লাহ। বাচ্চা একের বাচ্চা। গত কয়েকদিন আগে কিনছি, এখনও রেডি করা হয় নাই, খাওয়া ধরে নাই, কেবল একটু করে ধরছে আর কি। তো মনে করলাম দেখি আপনাদের মাঝে একটু শেয়ার করা, যদি দামে দরে হয় বিক্রি করে দেবো, না হলে রেডি করা কয়েকদিন খিলা পরে বিক্রি করবো আর কি। দেখেন গলা কম্বল মাশাআল্লাহ, নাভি পর্যন্ত ওলান, দুধ পাঁচ থেকে ছয় লিটার। এখনও আমরা ভালো করে দুই নাই, তো অনুমানিক করতেছি প্রথম বিয়ানের গরু, ওলান পালান দেখে বলতেছি। তো এক দেড় দেড় লিটার করে দুইতেছি আর বাছুরকে খাওয়াইতেছি। বাছুরগুলো মাশাআল্লাহ অনেক ভালো, বাছুরের নাভি কম্বল আছে ভালো। হাইট সাতান্ন আটান্ন ইঞ্চি, এখনও দাঁতে নাই, আট দাঁত হতে অনেক বড় হয়ে যাবে গরু এটা। খাওয়া দাওয়া এক কেবল একটু করে খাচ্ছে, নিয়ে আসার পরে ভালো খাইছিল না কয়েকদিন, এখন একটু খাওয়া খাইতে লাগছে। তো ভিডিও বেশি লম্বা করব না। আমাদের গাড়ি আছে সিলেট, নরসিংদী আর নোয়াখালী, কুমিল্লায় দুটা গাড়ি আছে। দেখা যাক ঈদের ঈদের মধ্যে ছাড়ার কথা, ছাড়তে চাচ্ছি আর কি। আমার নতুন চ্যানেল এটা, নওগাঁ নওগাঁ টিভি, নওগাঁ টিভি। তো আমার ভাইয়ের একটা চ্যানেল আছে, বেচা কিনা ইনফরমেশান, মোস্তফা কামাল, ও আমার ছোটো ভাই। তো ওই আমরা একসাথেই, আমি দীর্ঘদিন দুবাই ছিলাম, দুবাই থেকে এসে একই সাথে ইয়া করতেছি আর কি। তো মনে করলাম যে আমার নতুন চ্যানেল খুলছি, এই চ্যানেলে একটু দিয়েই ভিডিও। আর ও আমার এই নম্বরেও যোগাযোগ করতে পারবেন। আবার ও মোস্তফা কামাল ন বেচা কেনা ইনফরমেশান ওই চ্যানেলের যে ইয়া আর কি, আমার ছোটো ভাই মোস্তফা কামাল, ওর সাথেও কথা বলতে পারবেন। যেটার নম্বর হলো লাস্টে ডবল থ্রি তেত্রিশ আর কি, ওই নম্বরে কথা বলতে পারবেন, যোগাযোগ করে তারপরে ওর সাথে কথা বলেও নিতে পারবেন। দাম দর বেশি চাবো না, চালে অনেক চাওয়া যায়। ষাঁড় বাচ্চা, বাচ্চা মা দুনো দুইজনের একই রকম কালার। দাম চালে সত্তর পঁচাত্তর চাওয়া যায়, কিন্তু এত চাবো না। দাম দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। দেখেন এখনও দাঁতে নাই, তাহলে আট দাঁত হতে আরও কত বড় হবে। খুব শান্ত, খুব শান্ত। দেখেন হাত দিয়ে দেখায়, আমার কেউ নাই এখানে, আমি একাই আছি, এই জন্যে আমি নিজে নিজে ইয়া করতেছি আর কি। দেখাই, হ্যাঁ বাবা, এই দেখো, এই যে, এই দেখেন কত বড় নাভি পর্যন্ত পালা। এই যে দেখেন, কোনো রকমের ইয়া নেই, এত সুন্দর শান্ত প্রকৃতি গোটা। দেখেন যারা নেবেন তারা শুধু কল করবেন। আমার number zero one double seven three দুশো চব্বিশ সাতশো চব্বিশ। আবার বলছি zero one double seven three দুশো চব্বিশ সাতশো চব্বিশ। আর বেচা কিনা ইনফরমেশানে মুস্তফা ভাই, মোস্তফা কামাল, ওর ওই নম্বরেও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। আর ডিসক্রিপশানেও নম্বর থাকবে, যারা নেবেন তারাই শুধু কল করবেন, অযথা কল করে ডিস্টার্ব করবেন না। এ বলে এখানে শেষ করছি। খোদা হাফেজ।